মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল ভয় না আমরা ভয় পাচ্ছি না কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে মানে আনুপাতিক ভাবে নির্বাচন হতে হবে ফার্স্ট পাস্ট দ্য পোস্ট ওই পদ্ধতিতে নয় পিয়ার পদ্ধতিতে লোয়ার হাউস অফ রিপ্রেজেন্টেশন আপার হাউস অফ প্রপোশনাল রিপ্রেজেন্টেশন দিস ইস ভেরি ইন্টারেস্টিং দিস ইজ ইন্টারেস্টিং বিকজ এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেওয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না হ্যাঁ ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান তো ডেফিনেটলি হয়েছে সতেরো বছরে তাদের তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে দু হাজার চব্বিশের ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে কোন রকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখা আমরা বাতাসে উঠতে দেখেছি সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না তাই না এবং সেই সঙ্গে এখন তাদেরকে তো আর ফেসিবাতে দোষর বলা হয় না না তাদেরকে বলা হয় না লাকিলি দু হাজার চব্বিশের ইলেকশনটা তারা করে না বিকজ তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপভাবে আক্রান্ত হওয়ার পরে চব্বিশের ইলেকশনটা তারা বর্জন করে তো তারা ফ্যাসিবাদের দোষ নয় কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে তারা পিআর পদ্ধতির সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে অটোমেটিক্যালি বিএনপি অনেক ছাড় দেওয়ার পরেও বিএনপি সকল বিষয়ে তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় দাবিগুলো তো তাদের পুরনো এই দাবিগুলো তাদের কতটা পুরনো আপনি আমাকে বলেন এই দাবিগুলোর কথা উঠেছে কিন্তু বিএনপি যেমন দশ বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে বিএনপি কিন্তু বিএনপি বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না সো নেগোসিয়েশনে কি হয় আপনি কিছু ছাড়বেন আরেক পক্ষ কিছু ছাড়বে আরেকটা পক্ষ কিছু ছাড়বে যেহেতু এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং ডেফিনেটলি সকল রাজনৈতিক দলের বক্তব্য সকল রাজনৈতিক দলের চিন্তা এক রকম হবে না এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তার তার স্বার্থ দেখে আসলে কথাগুলো বলবে যেই দলটি দীর্ঘ সময় আগে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল যেই দলটি আজকে নির্বাচন হলে কালকে ক্ষমতায় যাবে সেই দলের সঙ্গে আরেকটি দল যে হয়তো জীবনে কোনো আসনই তেমনভাবে জিততে পারে নাই এবং আগামীতে নির্বাচন হলেও তাদের একটা বা দুটা আসন হয়তো বা তারা পেলেও পেতে পারে সেই দলগুলোর মানে চিন্তা ভাবনা না আমি দলগুলো মানে আলাদা আলাদা ভাবে তো তাদের চিন্তা ভাবনার সঙ্গে বিএনপির ভাবনা নাও মিলতে পারে আবার ধরুন যে দলটি দুদিন আগে তৈরি হয়েছে আগে ছিলই দলটির অস্তিত্ব তার তো এখন নিবন্ধন পাওয়া মার্কা পাওয়া প্রতীক পাওয়া নির্বাচন গোছানো নেতাকর্মীদেরকে গোছানো সমর্থকদের কাছ থেকে ভোট নিয়ে ভোটটাকে তার বাক্সে ভরা অর্থাৎ একটা প্রক্রিয়া হ্যাঁ যেটার সঙ্গে তারা পূর্বে পরিচিত নয় সো তাদের চিন্তা বা তাদের ক্যালকুলেশন নিশ্চয়ই আরেকটা বড় রাজনৈতিক দলের ক্যালকুলেশনের সঙ্গে মিলবে মিলবে না কিন্তু আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের জন্য কি প্রয়োজন আমরা যদি সেইভাবে চিন্তা করি বাংলাদেশের জন্য ইমিডিয়েটলি একটা নির্বাচনী রোডম্যাপ দরকার আমি শেষ করছি আইএমএফ আমাদের অর্থ উপদেষ্টা বলেই ফেলেছেন আইএমএফ তার কিস্তি ছাড় করছে ওই শর্তে যে তারা আশা করছে দ্রুতই বাংলাদেশ একটি নির্বাচনের দিকে যাবে লন্ডন বৈঠকের পর কিন্তু আইএমএফের এই কিস্তির ছাড়টা আমরা দেখছি সিপিডির মতো সংস্থা একেবারে অরাজনৈতিক যখন যেই দল ক্ষমতায় আসে সেই দল সিপিডিকে বলে বিরোধী দলের এজেন্ট সো সেই সিপিডি পর্যন্ত বলতে বাধ্য হচ্ছে যে অর্থনৈতিক স্থিতিশীলতা যদি চান বিনিয়োগ যদি চান ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যদি চান আপনাকে একটা পলিটিক্যাল স্টেবিলিটির দিকে যেতে হবে এর আর কোনো বিকল্প নাই শহীদ ভাই লন্ডন বৈঠকের প্রসঙ্গ ধরেই বলি যেই নৈকট্যতা তৈরি হয়েছিল ডক্টর ইনুসের সরকারের সাথে বা ডক্টর ইনুসের সাথে বিএনপির বা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার একটা প্রতিফলন আমরা দেখেছি নানানভাবে এখন সেই ঐক্যটাকে বা সেই দূরত্বটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আবার বিএনপি বিরোধী যে দলগুলো আছে জামাতে ইসলামী বিভিন্ন ইসলামী দল তারপর আপনার এনসিপি সহ আরও কিছু ছোটোখাটো দল তারা সবাই এক হয়েছে আমরা মোটামুটি বুঝতে পাচ্ছি যে পোলারাইজেশনটা কীরকম হতে যাচ্ছে নির্বাচনকে সামনে রেখে কিন্তু এই পোলারাইজেশনের যে প্রতিক্রিয়া আমরা বিএনপির কাছ থেকে শুনছি তার অর্থ কি এই দাঁড়ায় যে তারা ইসলামের কথা বলে ধর্মের কথা বলে এক ধরনের উন্মাদনা তৈরি করে তারা নির্বাচনের পরিবেশ নষ্ট করছে সেই কারণে সংশয় তৈরি হচ্ছে নির্বাচন নিয়ে যেটি ফেব্রুয়ারিতে না এপ্রিলে না জুনে নাকি আরো পরে নাকি আদৌ হবে না নাকি আদৌ হবে এইরকম হতে পারে সংঘাত তো সংখ্যা এবং হতাশা বাড়তে থাকলে মানুষ মনে করবে যে দেশে নির্বাচন হবে কিনা তা নিয়ে কোনো ঠিক ঠিকানা নাই ইসলামী দলগুলো তো একwidehat হচ্ছে সে খুব স্বাভাবিকভাবে ইসলামী দলগুলো মনে করছে যে তারা আগামী নির্বাচনে তারা যদি একwidehat থাকে একটা বাক্স থাকে তাহলে হয়তো তারা বেশ কিছু আসনে জিততে পারবে যদিও তাদের ওই যে যেটা রুমিন বললেন যে তাদের তো রেকর্ড বলে না যে ইসলামী দল জিততে পারবে এরকম রেকর্ড বলে না বিচ্ছিন্ন ইসলামী দলগুলোর আরেকটা ইয়ে হলো যে আপনি যদি বিগত একদম পাকিস্তান থেকে শুরু করেন তাহলে দেখবেন এই ইসলামী দলগুলো মানে ইসলামের নামে রাজনীতি করার দল এভাবে বললে মনে আর একটু বেটার হয় ইসলামী দল বললে আবার ইসলামের সাথে একটা সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি করে ইসলামের নামে যারা রাজনীতি করে সেই দলগুলো সবসময় অনির্বাচিত সরকারের সময়ে সুবিধাভোগী থাকে এবং তাদের কাছে অনির্বাচিত সরকার খুব পছন্দের সরকার কারণ তখন তারা বার্গেনিং করতে পারে এবং বার্গেন করে অনেক সুবিধা তাদের পক্ষে নিতে পারে সেই জন্য নির্বাচন হোক বা নির্বাচন হয়ে যাক তাড়াতাড়ি হোক এইসব ব্যাপারে তাদের উৎসাহ খুব কম থাকে এটা অতীতেও দেখা গেছে এখনও দেখা যাচ্ছে এই কারণে তাদের যে বিশাল সমাবেশ এবং সমাবেশ করে যেসব ঘোষণা আসছে হঠাৎ করে আনুপাতিক না হলে নির্বাচন নির্বাচন করা যাবে না এরকম একটা বক্তব্য যে আসলো এটা তো একদম আকাশ থেকে পড়ার মতো এতদিন তো আপনি ওই শর্তটা তো আরোপ করেন নাই এবং আনুপাতিক আপনি যে করবেন সেটা তো অনেক বুঝে শুনে করতে হবে এবং আলোচনা হচ্ছে এবং আমরা দেখছি আস্তে আস্তে বোঝাপড়াটা ভালোর দিকে যাচ্ছে কিছুটা ভালোর দিকে গেছে গিয়েছিল বাট আমার কাছে মনে হয় যে পিছনের যে এজেন্ডা এজেন্ডার পিছনে হিডেন শক্তি থাকতে পারে শুধুমাত্র ইসলামী দলগুলো বক্তৃতা যারা ক্ষমতায় দীর্ঘায়িত করতে চায় তারা হতে পারে যারা সংস্কারের নামে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে পারে তারা হতে পারে কেন আপনি হঠাৎ করে আপনি কিভাবে আনুপাতিক করবেন আনুপাতিক খারাপ বা ভালো এটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে হ্যাঁ অনেক দেশের জন্য ভালো তা একটা সময় বলা হয়েছিল যখন সেকেন্ড কক্ষটা হবে উচ্চ কক্ষ সেখানে আমরা আনুপাতিকটা চালু করে দেখতে পারি যে কেমন কেমন করে নারী আপনি একদিকে এখন এই যে নারী আসুন আপনি একশো নারী আসনে সরাসরি নির্বাচন চাচ্ছেন আবার আনুপাতিক চাচ্ছেন কীভাবে তাহলে আবার আনুপাতিক হলে আনুপাতিক নিয়ে অনেক আলোচনা করা যায় আমাদের আলোচনা করার দরকার নেই এটা এখন এই পর্যায়ে করা সম্ভব না আপনি এটা নিয়ে আরো আলোচনা করতে হতে পারে এবং এই আলোচনার মধ্যে দিয়ে আপনি যে ফ্যাসিবাদ পুনরুত্থান ঘটবে না এরকম চাচ্ছেন আপনি শাসক দল ইচ্ছা করলে সবকিছু কন্ট্রোল করতে পারবেন এরকম চাচ্ছেন তা আনুপাতিক হলে তো এখন তো শাসক দলের নেতার কাছে সবকিছু আপনি মার্কার উপরে ভোট হবে তারপরে একশো দেড়শো দুইশো যাই পান উনি ঠিক করবেন যে কোনটা পাবেন তারপরে ঠিক করতে পারেন আপনার ভোটারদের নিজস্ব যে ক্যান্ডিডেট সেটা আর থাকবে না তখন ক্যান্ডিডেটটা নির্ধারিত হবে কেন্দ্রীয় পর্যায়ে এটা নিয়ে অনেক আলোচনা আছে আবার স্থানীয় নির্বাচন আগে চাই স্থানীয় নির্বাচন নিয়ে তো আমরা অনেক কথা বলেছি স্থানীয় নির্বাচন সবসময় তারা আগে করেছে যাদের কোনো দল ছিল না এটা জেনারেল আয়ব খান করেছে জেনারেল জিয়াও করেছেন জেনারেল এরশাদও করেছেন তিনজনের কোনো দল ছিল না এবং তারা সেনাবাহিনী থেকে এসে ক্ষমতায় দায়িত্ব নিয়েছিলেন বা ক্ষমতা দখল করেছেন আপনি যাই বলেন দায়িত্ব নেওয়ার পর তাদের যেহেতু দল ছিল না তারা স্থানীয় নির্বাচন করে তাদের শক্তি বৃদ্ধি করেছেন তারপরে তারা রাজনীতির ময়দানে এসেছেন তো এই কারণে স্থানীয় নির্বাচন আগে করা নিয়ে তো অবশ্যই বিএনপি এখন একটা পপুলার ভোটে নির্বাচিত দল নাইনটি এসে নির্বাচন করে বেগম খালেদা প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন যে তকমা দিবেন ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া দল ওইটাও কিংস পার্টি ছিল ওইটা তো আপনি এখন দিতে পাচ্ছেন না তো এখন আপনি আসেন স্থানীয় তাহলে স্থানীয় সরকার নির্বাচন হলে কার লাভ হবে লাভ হবে যে নতুন পার্টি করতে চাচ্ছে যাদের শক্তি কম তারা হয়তো স্থানীয় নির্বাচনের একটা ফলাফলের মধ্যে দিয়ে তাদের একটা শক্তিমত্তা প্রদর্শন করতে চেষ্টা করবেন এর মাঝখানে কিন্তু একটা নতুন জিনিস আসছে সেটা আলোচনা হচ্ছে ইলেকট্রনাল কলেজ বোধ আসছে স্থানীয় নির্বাচন করে আপনি মানে পুরাই যে ষাট বছর সত্তর বছর আমরা যে বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে আন্দোলন করে এক ব্যক্তি এক ভোটের ভিত্তিতে পার্লামেন্ট নির্বাচনে গেলাম এবং এটা আদায় করলাম এই যে একটা সামরিক সরকার আই আর সরকারের কাছ থেকে সেইটাই এখন আপনি আবার নিয়ে যাচ্ছেন সেই আশি হাজার বেসিক ডেমোক্রেসি এবং তার মাধ্যমে আবার আপনার প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে তা আপনি এখন যা যা এখন যে সব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে দাবি হচ্ছে এবং ঐক্যমত কমিশন যে বিষয়গুলো তুলে ধরতেছেন এগুলো তো এখন এই মুহূর্তে আমার মনে হয় না এগুলোকে সলভ করা যাবে এটা সলভ করার জায়গায় নেই সুতরাং যতটুকু আপনি সলভ করতে পেরেছেন যেমন শত্রু অনুচ্ছেদের ব্যাপারে একমত হয়েছেন আপনি প্রেসিডেন্টের এই প্রধানমন্ত্রীর যে মেয়াদ সেটার ব্যাপারে একমত হয়েছেন আপনি আরও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আপনি একমত হতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে ঐকমদ্ধ হওয়ার পরে দেশে একটা নির্বাচন হচ্ছে একটা সমাধান এবং নির্বাচনটা হলো পৃথিবীর সবার জন্য সমাধান কেন পৃথিবীর গণতান্ত্রিক রাষ্ট্রগুলো এবং আমাদের যারা বন্ধু দেশ আছে বা আমাদের সাথে যাদের সহযোগী রাষ্ট্রগুলো আছে এবং এই যে আই এম এফের কথা হলো আই এম এফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ইউরোপীয়ান ইউনিয়ন জাইকা বা যে কোনো আপনি ধরেন যারা পার্টনার আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যাদেরকে বলি তাদের কিন্তু একটা শর্ত হচ্ছে দেশে একটা নির্বাচিত সরকার থাকতে হবে এবং ইনুসাপ তো নির্বাচিত সরকার নয় এটা একটা অনির্বাচিত সরকার এবং একটা অভ্যুত্থানের পরবর্তীকালে এরকম একটা সরকার গঠনের প্রয়োজন থেকে সরকারটা গঠিত হয়েছে সুতরাং এখন আমাদেরকে অবশ্যই লন্ডন বৈঠকে যদি এরকম আলোচনা যদিও অনেক ইফ ওয়ার্ড আছে শর্ত আছে এইসব স্টেটমেন্ট দিয়ে তো খুব একটা মানে মনে হয় না যে এই স্টেটমেন্টটা একেবারে কনক্লুসিভ স্টেটমেন্ট না যৌথ ঘোষণা যেটা দেওয়া হয়েছে তারপরেও কিন্তু বিএনপি মনে করেছে আচ্ছা ঠিক আছে ডিসেম্বরের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন ওটাও তো ছাড় দেওয়া বিএনপি তো প্রথমে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছিল এবং তাদের নেতা তারেকজিও সেটাই বলেছিলেন ইনু তো তার সাথে দেখা করলেন এবং তারপরে এই ফেব্রুয়ারির প্রথমার্ধে মানে রমজানের আগে একটা নির্বাচনের টাইম নিয়ে একটা কথা হলো এটা বাজারে আসলো এবং মানুষ কিন্তু স্বস্তি পেয়েছিল এবং ওই দিক দিয়ে আপনি বিবেচনা করেন যে লন্ডনের তারেক জিয়া যদি ইনুস সাহেবের সাথে দেখা না করতেন নাও করতে পারতেন কেন দেখা করবেন ওটা না হলে ইনুর সাহেবের যে লন্ডন সফর এটার কি অবস্থা হতো এটা তো বড় একটা প্রশ্নবোধক চিহ্ন চিহ্নিত হতো কেন উনি ওখানে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারলেন না উনি যে কারণে গেলেন সেই কারণটা অত গুরুত্বপূর্ণ কারণ ছিল না এবং যে জিনিসটা নিলেন সার্টিফিকেটটা সেটাও তো

খোলাসা হচ্ছে না খোলাসা হবে না হয়তো সেই জন্য বললাম নির্বাচন কি আদৌ হবে এরকম প্রশ্ন হয়তো কদিন পরে মানুষ করা শুরু করবে বাট বাংলাদেশের জন্য একটা নির্বাচন এবং ভালো নির্বাচন যেটা থ্রেশহোল্ড আছে নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত যেতে পারেন হান্ড্রেড পার্সেন্ট হবে না সেরকম একটা ভালো নির্বাচন জনগণ যখন ফিল করবে যে তারা যাকে ভোট দিয়েছিল ভোট দিতে চেয়েছিল যাদেরকে তারা ভোট দিয়েছে সেই প্রার্থী বিজয় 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 পেয়েছেন এবং তাদের ভোটটা ঠিকভাবে লন্ডন সফরের আগে বিএনপির সাথে সরকারের একরকম কি বলবো উত্তেজনাকর পরিস্থিতি বা বিরোধপূর্ণ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছিল বলে অনেকেরই আশঙ্কা ছিল লন্ডন সফরের পরে সেটি স্তীমিত হয়ে গেছে এবং বিএনপিও স্বস্তিতে মানুষ স্বস্তিতে নির্বাচন ব্যাপারে আশাবাদ তৈরি হয়েছে কিন্তু এর যেহেতু ফলো হচ্ছে না সুফল আমরা দেখছি না উল্টু পরিস্থিতি এমন হচ্ছে তাতে করে মনে হচ্ছে যে সেই প্রত্যাশাটি আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে তার মানে এখানে কি কৌশলে ডক্টর ইউনুস জিতে গেলেন হ্যাঁ আপনি যদি ওইভাবে আলোচনা করতে চান এটা আরও একটু সময় অপেক্ষা করতে হবে হ্যাঁ অবশ্যই এটা মানে লন্ডন বৈঠকে যদি কারো লাভ হয়ে থাকে মানে ওইভাবে যদি হিসাব করেন চুল চেনা বিশ্লেষণ করলে অবশ্যই ডক্টর ইনুস লাভবান হয়েছেন তো আমি বললাম যে লন্ডন সফরটাই পুরোপুরি পানি হয়ে যেত মানে পানির মতো হয়ে যেত যদি আহ তারেক জিয়া তারেক রহমান সাহেব যদি ডক্টর ইন্দির সাথে দেখা না করতেন নাও করতে পারতেন এবং বৈঠক বা যৌথ বিবৃতি না হলে পরে

ডক্টর ইনুসের সাথে বৈঠকের পরে বিএনপি আপাত ইয়াতে। মেনে নিয়েছে ঠিক আছে আমরা যদি ডিসেম্বরের পরিবর্তে ফেব্রুয়ারিতে নির্বাচন পাই ঠিক আছে ওয়েল অ্যান্ড গুড কিন্তু এখন যে সমস্ত বাধা সৃষ্টি করা হচ্ছে এবং এগুলো যদি খোলাসা না হয় এগুলোর ব্যাপারে যদি আমরা ঐক্যমত্যে পৌঁছতে না পারি আমরা করছি না বিভিন্ন দল করছে ও না সেটা বললেই তো হবে না ওই জন্য বললাম তো হিডেন কারা আছে বিভিন্ন দল করছে বিভিন্ন দলের কি শক্তি আছে তাদের কে চিনে তাদের ভোট কতটা আছে নতুন দল কি আছে তার রেজিস্ট্রেশনই পায়নি ও আপনি যদি ওই কথা বলেন প্রত্যেকটা দল নিয়ে কথা বলা যাবে এবং আরও একশো পঞ্চাশটা না ষাটটা দল নাকি নিবন্ধনের যদি দরকার করছে এবং প্রথম আলোতে অনেক সুন্দর সুন্দর নিয়ে উৎসব হয়েছে তার মধ্যে একটা দল আছে বর এবং বধু পার্টি একটা মানে তাদের কি শোয়ার ঘরে পার্টির অফিস একটা বিছানা আছে তাই না তো এই দল অমুক দল করলো তমুক দল করলো এটা বলে লাভ নেই আমাদেরকে জনসমর্থন কাদের আছে এবং জনসমর্থন নিয়ে খুব মজা যে আপনি এখন মনেই করেন না যে আগের নির্বাচনে জনসমর্থন কোনো সমর্থন আপনার মনে হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে একটা দল তো নাই পলাতক বলতে পারেন বা এখন নিশ্চুপ হয়ে গেছে আর বিএনপির যা ভোট ছিল ওটাও নাকি নাই এরকম নাই হয়ে গেছে তো এরকম ভাবার তো কোনো কারণ নাই আপনাকে তো এই যে কোন দলের জনপ্রিয়তা কি এটা ভোট একটা জিনিস আছে আরেকটা আছে যে সেই দলগুলো যখন অর্গানাইজেশনাল মিটিংস করে জনসভা করলো একটা মিছিল করলো তখন সেই মিছিলের মধ্যে জনসভার মধ্যে পার্টিসিপেশন কত সেটা দিতে বুঝে যায় এখন ইসলামী দলগুলোর যে পার্টিসিপেশন তার চেয়ে অনেক বড় সমাবেশ কিন্তু বিএনপি করতে পারে এবং অলরেডি করেছেও সুতরাং ওটা দিয়েও তো একটা প্রমাণ আছে মির্জা আব্বাসের বক্তব্যের আরেকটা অংশ এরকম মানে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেছেন যেই গতকালের সমাবেশটি হয়েছে যখন বিএনপি জামাতের উপরে স্টিম রোলার চালানো হচ্ছিল তখন ওই দলটি ও তার নেতা দূর থেকে বাহাবা দিয়েছেন ডাইরেক্টলি হাসিনাকে সমর্থন দিয়েছেন কালো নির্বাচন রাতে নির্বাচন দিনের নির্বাচন তিনবার নির্বাচন হয়েছে ওনারা কোনো প্রতিবাদ করেন নাই আচ্ছা এইটা না গুরুত্বপূর্ণ হচ্ছে যে বড় সমাবেশ করে তিনি বলেছেন এভাবে বড় বড় সমাবেশ করে জাতির কাছে ভুল বার্তা পৌঁছাবেন না সমাবেশ নিয়ে যদি প্রমাণ করা যায় কে কত জনপ্রিয় আমরা সারা বাংলাদেশকে একদিনে সমাবেশের আওতায় আনতে পারি সারা বাংলাদেশ একদিনে সমাবেশ করবে কেউ কোনো জায়গা ছাড়বে না এটা তো কোনো সিস্টেম হলো না তার মানে সবগুলো দল মিলে বা ইসলামী আন্দোলন যেই সমাবেশটি করলো সেখানে আরও অনেক দল গেল এই সমাবেশ নিয়ে যেই সমালোচনা বা প্রতিক্রিয়া আমরা দেখছি তার চেয়ে অনেক বড় সমাবেশ বিএনপি করতে পারে ফলে সমাবেশ নিয়ে এত প্রতিক্রিয়ার কি আছে দেখুন বাংলাদেশে তো পাঁচই অগস্টের পর থেকে একটা নতুন কালচার তৈরি হয়েছে এই কালচারটি আগে ছিল কিন্তু এত ভয়াবহভাবে ছিল না কালচারটি হচ্ছে মব কালচার আপনার পেশি শক্তি কতটুকু আপনার লোক কতজন আসে আপনি একটা হাঁক দিলে কতজন লোককে আপনি একত্র করতে পারেন সেই রকম হাঁক ডাক দিয়ে আপনি যে কোনো অন্যায্য অন্যায় এবং অবৈধ কাজকে আপনি অবলীলায় করতে পারবেন ধরুন আমি বিজনেস একটা রিপোর্ট দেখছিলাম দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের সেই রিপোর্টে পরিষ্কারভাবে তারা গ্রাফ দিয়ে বুঝাচ্ছে যে জানুয়ারি থেকে জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ অভ্যুত্থানের আগে মবে নিহত হয়েছে বত্রিশ জন আর আগস্ট থেকে ডিসেম্বর দু হয়েছে ছিয়ানব্বই জন আর ডিসেম্বর আর জানুয়ারি থেকে জুন দু হাজার হয়েছে তিরাশি জন গ্রাফটা কত উপরে উঠে যাচ্ছে সো আমরা তো একটা নতুন সংস্কৃতি চালু করেছি এই সংস্কৃতির নাম হচ্ছে আপনার পুলিশ হওয়ার দরকার নাই আপনার প্রশাসনের কেউ হওয়ার দরকার নাই আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন সমন্বয়ক যেটাকে বলা হয় আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য আমি ডেবেলাতে একজন খুবই খুবই প্রমিনেন্ট সমন্বয়ক বা এখন তো তিনি এনসিপির একজন বড় নেতা তার একটা দীর্ঘ দেড় ঘন্টার ইন্টারভিউ দেখছিলাম সেখানে সঞ্চালক থেকে প্রশ্ন করছিলেন যে রাস্তায় কার্পেট তুলে দেখা মানে কার্পেটিং ঠিক হয়েছে কিনা এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে তো তখন এক পর্যন্ত বলছেন আমি তো দেখি চোর ধরেই চোর হয়ে গেলাম মানে তাহলে আহ

তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে সেখান তার চেয়েও ভয়াবহ বিষয় হচ্ছে সেখানে যিনি ওসি তিনি নাকি পরিস্থিতি শান্ত করার জন্য বলছেন ববকে বা জনতাকে আপনাদের হৃদয় রক্তক্ষরণের চেয়ে আমার বেশি হয়েছে বাংলাদেশে বসে এই সাহস তারা কোথা থেকে পায় তাদের তো ফাঁসির উপরেও যদি কোনো শাস্তি হয় সেইটা হওয়া উচিত ক্যান ইউ বিলিভ দ্যাট একটা প্রশাসনের কর্মকর্তা তিনি এই ভাষায় কথা বলছেন যেটা মবকে অটোম্যাটিক্যালি শুধু প্রশ্রয় দেয় না বরং উৎসাহিত করে সেটা যেটাই হোক বাংলাদেশ এখন এখানে এসে দাঁড়িয়েছে এটা হলো কথা গত এক বছরে মানে এখন তো নয় মাস বা দশ মাস হয়েছে এগারো মাস হতে চলল আর ঠিক আছে এগারো মাস বাংলাদেশে একশোর কাছাকাছি মাজার ভাঙা হয়েছে কোনো টু আওয়াজ কেউ করেছে যারা সাধারণত মাজারপন্থী মুসলমান ওনারা একটু শান্ত হন একটু নম্র হন ওনারা ওনাদের মধ্যে থাকতে পছন্দ করেন ওনারা যেহেতু কাউমি মাদ্রাসার মানে মত লোক জমায়েত করে একটা খুব ভালো রকম শক্তি প্রদর্শন করতে পারেন না সুতরাং তাদের ব্যাপারে সরকারের খুব মাথা ব্যথা নাই সেটাই তোমরা আমরা দেখছি এই যে শফিকুল আলম সাহেবকে খুলনা প্রেস ক্লাবে আটকে রাখা হলো কেন কারণ কোনো একজন পুলিশ কর্মকর্তা যিনি জুলাই অগস্টে গুলি চালিয়েছেন বা কোনো একটা মানে অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন তাকে ছেড়ে দেওয়া হয়েছে তাকে প্রপারলি বিচারের আওতায় আনা হয়নি সেই জন্য গতকাল রাত পর্যন্ত শফিকুল আলম সাহেবকে আটকে রাখা হয়েছিল প্রেস ক্লাবে তো সেটাও তো মবেরই রাজত্ব ও যে বলে না যে নগর পুরলে তো দেবালয়ে এড়াবে না আপনাকে যে বধিবে সে তো গোকুলে বাড়িছে সো আপনি যদি আপনার ক্ষমতা বা আপনার খুঁটিটাকে পোক্ত করার জন্য অনেক ব্যাপারে চোখ বন্ধ করে রাখেন বা না দেখার ভাব করেন বা মবকে আপনি প্রেশার গ্রুপ বলে তাকে উৎসাহিত করেন তাহলে অটোমেটিক্যালি আজকে হোক কালকে হোক পরশু হোক আপনাকে তো এই অন্যায় এই অরাজকতার শিকার হতেই হবে আরেকটা ছোট্ট কথা দিয়ে শেষ করি খিলগাতে সম্ভবত একটা অস্থায়ী মন্দির মতো ওরা করেছিল পূজা মণ্ডপ সরি মন্দির না পূজা মণ্ডপ মব গিয়ে বললো ওটা ভাঙতে হবে পরে সেটা ভাঙা হলো এবং প্রশাসন বলছে এটা তো অস্থায়ী তো অস্থায়ী যদি হয় সেটা আগে আগে কেন আপনারা সরালেন না মবকে কে গিয়ে কেন সেটা করা প্রশ্রয় দেওয়া মবকে হাতে রাখার মতন কাণ্ড কারখানা এগুলো বাংলাদেশকে একেবারেই অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে এবং আমাদের সতেরো কোটি আঠেরো কোটি মানুষ কিন্তু এটার ফল ভোগ করবে আজকে হোক আর কালকে